জোর কদমে চলছে মালদা জেলা বইমেলার শেষ মুহূর্তের প্রস্তুতি। মালদা কলেজ ময়দানে এবছর অনুষ্ঠিত হতে চলেছে ৩৭তম বইমেলা। বইমেলার সম্পাদক প্রসেনজিৎ দাস জানান, আগামী ১৫ই জানুয়ারি বর্ণাঢ্য শোভাযাত্রার মাধ্যমে বইমেলার শুভ সূচনা হবে এবং মেলা চলবে ২১শে জানুয়ারি পর্যন্ত। উদ্বোধনের দিন মালদা শহরের বৃন্দাবনী মাঠ থেকে এক রঙিন মিছিল বের হবে, যেখানে জেলার বিভিন্ন বিদ্যালয়ের ছাত্রছাত্রীরা অংশ নেবে। বইমেলার উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত থাকবেন বিশিষ্ট সাহিত্যিক অর্পিতা সরকার, রাজ্যের মন্ত্রী সিদ্দিকুল্লা চৌধুরী, জেলার একাধিক বিধায়ক, সাহিত্যিক ও বিশিষ্ট ব্যক্তিবর্গ। জানা গেছে, মেলা প্রাঙ্গণে প্রায় ১৫০টি বইয়ের স্টল ও ৫০টি অন্যান্য স্টল থাকবে। জেলার পাশাপাশি ভিন জেলার একাধিক প্রকাশনা সংস্থা এবং ইংরাজি প্রকাশনার বই পাঠকদের জন্য উপলব্ধ থাকবে। এছাড়াও নাচ, গান, আবৃত্তি, বসে আঁকো সহ ৫০টির বেশি সাংস্কৃতিক ও প্রতিযোগিতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে, যা বইমেলাকে আরও আকর্ষণীয় করে তুলবে।
আগামীকাল থেকে ১৫ই জানুয়ারি থেকে শুরু হচ্ছে মালদা জেলা বইমেলা, ৩৭তম বইমেলা। মালদা কলেজের মাঠেই ১৫ তারিখ থেকে ২১শে জানুয়ারি পর্যন্ত চলবে এবং আগামীকাল আমাদের বই মিছিল শুরু হবে দুপুর ১২টার সময় বৃন্দাবনী মাঠ থেকে। সেই বই মিছিল শেষ হবে মালদা কলেজের মাঠে। বই মিছিলের মধ্যে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের গ্রন্থাগার মন্ত্রী জনাব সিদ্দিকুল্লাহ চৌধুরী মহাশয় এবং তার সাথে সাথে উদ্বোধক হিসাবে এবারে আসছেন বিশিষ্ট লেখিকা সাহিত্যিক শ্রীমতী অর্পিতা সরকার। বইমেলাতে আমাদের ১৫০টির উপরে বই প্রকাশনী সংস্থা এবং বুকের স্টল থাকবে এবং নন বুক থাকছে প্রায় ৫০টি। বইমেলায় আমাদের প্রতিদিনই কবি মঞ্চ, বিকালের ব্যালকনি, মূল সাংস্কৃতিক মঞ্চে বিভিন্ন ধরনের বিভিন্ন স্বাদের অনুষ্ঠান থাকছে।